আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকেই জানতে চাইছিলেন কিংবা আমি এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম গতকালকে, ইউটিউব কমিউনিটি গাইডলাইন থাকার কারণে মূলত সার্বিয়া যাদের ভিসা আসছে তো তাদের অনেক কিছু হাইড করে রাখছি। এরপরেও ইউটিউব কমিউনিটি গাইডলাইন থাকার কারণে ইউটিউব আমার ভিডিওটা অটোমেটিক রিমুভ করে দিছে, যে তাদের পাসপোর্টগুলো সেখানে দেখানোর কারণে। তো দেখেন, এই জন্য মূলত অনেক কিছু হাইড করে দিয়েছিলাম, কিন্তু এরপরেও ইউটিউব যেটা ভালো মনে করছে সেটাই করছে, এখানে কারো কিছু করার নাই। তো আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলছিলাম যে যাদের ভিসা আসবে তাদের ভিসাগুলো দেখাবো, এটা নিয়ে মূলত ভিডিও আপলোড করেছিলাম। তো যাই হোক, আমি আপনাদেরকে বলি বলছিলাম যে যাদের ভিসা আসার কথা তাদের ভিসাগুলো চলে আসছে আলহামদুলিল্লাহ। চতুর্থ গ্রুপে যারা জমা দিছে আজকে এক সপ্তাহ হয়, তাদেরও মূলত ওয়ার্ক পারমিট চলে আসছে। এখন সেগুলো অনলাইন হবে খুব দ্রুত সময়। তো একটা সময় যখন আপনারা আমাকে বলছিলেন যে ভাই এই লোক কখনো বিদেশ পাঠাতে পারবে না, উনি বিদেশ পাঠানোর মতো যোগ্য না, কারণ ওনার অফিস নাই, বাসাতে বসে কাজ করে, এরা আদৌ কাজ পারবে কি না, এসব নিয়ে অনেক ধরনের কথা আমাকে আপনারা বলছেন। তো দেখেন অলরেডি ভিসা চলে আসছে, ফ্লাইটটাও ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। তবে এখানে ভিসাগুলো দেখাতে পারছি না, আমি আগে ভিডিওটা আপলোড করেছিলাম গতকাল, তো ইউটিউব আমার ভিডিওটা রিমুভ করে দিয়েছে, এই জন্য ভিসাগুলো এখানে দেখানো সম্ভব না।
এরপরেও আপনাদের জন্য আবারও নতুন করে ভিসাটা হাইড করে মূলত আমি এই ভিডিওটা মেক করছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, যারা বলছিলেন ভিসা হবে না, হয় না, তিনি ভিসা দিতে পারবেন না। তো দেখেন, এই জন্য যদি একটু ক্লিয়ার একটু খেয়াল করেন দেখতে পাবেন যে চারই সেপ্টেম্বর মূলত এই ভিসাগুলো হয়েছে। আর এর আগের যে অ্যাপ্রুভাল আসছিল, ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওর সাথে আমার এই ভিডিওতে যে ভিসাগুলো আছে তাদের নামটা আমি দিয়ে দিছি। এরপরেও একটু চুরি করে যেন আপনারা বুঝতে পারেন, সেই নামের সাথে মূলত আপনার অ্যাপ্রুভাল আসছিল, সেখানে যাদের যাদের নাম বলছিলাম, যাদেরকে আপনার ইমেল নাম্বার দেখেছিলাম, এখানে সেমই আমি অ্যাটাচ করে দিছি। তবে এখানে দুইজনের অ্যাপ্রুভালটা আমি খুঁজে পাই নাই, এর জন্য দিতে পারি নাই। তো দেখেন, ভিসাটা হওয়াটা যে আহামরি কোনো কষ্ট বিষয়টা কিন্তু এমন না ভাই, যদি ভাগ্যে থাকে আপনারা যেতে পারবেন। তো আপনারা আমাকে বলছিলেন বিশ্বস্ত এজেন্সির নাম্বার দেওয়ার জন্য, ঠিকানা দেওয়ার জন্য, এজন্য মূলতই আমি এখানে ভিডিও আপলোড করেছিলাম। তো আপনাদের অনেক সাড়া পাইছি বিদায় মূলত আমি এখানে ভিডিওগুলো আপলোড করি বিশ্বস্ত কোনো একটা এজেন্সির সন্ধান দিয়ে। আপনারা যারা যেতে চান এই ভিডিওর ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তবে অবশ্যই আপনারা সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত কল করতে পারেন। আপনারা যে কোনো সময় কল করতে পারেন। অনেকে বলে বললেন ভাই ফোন ধরে না, ভাই যতবার ফোন না ধরে ততক্ষণ আপনার ফোন দিতে থাকবেন, কারণ কারণ উনি অনেক মানুষের সাথে কথা বলে, এর জন্য মূলত আপনার ফোনটা রিসিভ করতে পারে না সময় মতো। তো যাই হোক, আমি আপনাদেরকে বলে রাখি, বরিশাল এবং কুমিল্লা এই দুইটা জেলার বাদে আপনারা যে কেউ যেতে পারেন। তবে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, যেরকম ইংলিশ জানা থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স, তো এগুলো আপনার থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স এবং শিক্ষাগত যোগ্যতা, যেমন ইংরেজি পারেন এরকম যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনার মূলত জমা দিতে পারেন। আর বয়স যেন অবশ্যই পঁয়ত্রিশের নিচে হয়, তাহলে মূলত আপনার খুব সহজে যেতে পারবেন। তো জানি না আমার এই ভিডিওটা এখানে থাকবে কিনা, আমি যতটুকু চেষ্টা করেছি লুকিয়ে ইউটিউবকে, জানেন যে ইউটিউব বর্তমানে এআই প্রযুক্তি ব্যবহার করে, তার কাছে কখনো সব কিছু লুকিয়ে রাখা যায় না। এরপর আমি চেষ্টা করেছি মূলত ইউটিউবে কমিউনিটি গাইডলাইন মেনে মূলত ভিডিওটা আপলোড করার জন্য। সো যদি আপনাদের মনে হয় জমা দেওয়ার তাহলে জমা দিতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, খুব দ্রুত সময় আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারেন।
তো যারা মূলত আপনারা পঞ্চম গ্রুপের জন্য জমা দিতে চান জমা দিতে পারেন, বিশ্বস্ত ভালো এজেন্সির মাধ্যমে মূলত আপনার সার্বিয়া যেতে পারেন। আবার অনেকে বলেন যে সার্বিয়ার ভিসা এখন হয় না, সার্বিয়ার ভিসা বন্ধ হয়, বন্ধ আছে, সার্বিয়া যাওয়াটা ভালো না। বা ইউরোপ সম্পর্কে যাদের আইডিয়া আছে, যারা ইউরোপ সম্পর্কে জানে যে আসলে এখন বর্তমান সময় সবচেয়ে বেশি ভিসা হচ্ছে মূলত সার্বিয়া, মলদোভা, এই দুইটা দেশে কিন্তু অনেক পরিমাণ ভিসা হচ্ছে ইউরোপের অন্যান্য দেশের তুলনায়। কারণ ইউরোপের অন্যান্য দেশের তুলনায় এই দেশে ভিসা হওয়ার কারণ এই দেশের শ্রমিক সংকট আস্তে আস্তে বেশি দেখা দিচ্ছে। যেমন মনে করেন যে মলদোভা, সার্বিয়া এগুলোতে শ্রমিকের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই জন্য মূলত দেখা যায় আগে যত কঠিন শর্ত ছিল তা থেকে অনেক শর্ত মূলত গভর্নমেন্ট উঠায় নেওয়ার কারণে দেখা যায় এখন ভিসাটা ইজিভাবে হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। তো সার্বিয়ার ভিসা পাওয়াটা একেবারে এখন ইজি, একেবারে হাতের নাগালে। দেখা যায় আপনার এক থেকে চল্লিশ পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিনের ভিতরে মূলত আপনার ভিসা চলে আসে, সমস্ত কিছু এখানে চলে আসে। আমি দুই মাস আগে ভিডিও আপলোড করেছিলাম, তো দেখেন আজকে দুই মাস এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, তাদের ভিসাগুলো অলরেডি চলে আসছে। তো কাজেই আপনারা যারা অনেকে অনেক ধরনের কথা বলেন, ভাই মানুষকে বিশ্বাস করাটা না করাটা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কাউকে নিয়ে কোনো ধরনের কথা বলার আগে তাকে আগে যাচাই করা দরকার। আপনারা অনেকে আমাকে অনেক কিছু বলছেন, আমি দালাল হয়ে গেছি হ্যান ত্যান। ভাই আসলেই আপনারা একটা সময় বলতেন ভাই ভিডিও আপলোড দেন, এজেন্সি নাম্বার দেন, ঠিকানা দেন, আর যখন ঠিকানা দিলাম তখন আপনাদের কাছে আমি দালাল হয়ে গেছি। তো যাই হোক, সেদিকে আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। তো যারা পঞ্চম গ্রুপের জন্য, চতুর্থ গ্রুপের জন্য জমা দিচ্ছে তাদের ওয়ার্ক পারমিট চলে আসছে নতুন করে। আবার যারা পঞ্চম গ্রুপের জন্য জমা দিতে চান জমা দিতে পারেন, খুব দ্রুত সময় আপনাদেরও ভিসা এবং সবকিছু চলে আসবে। তো আশা করি যারা চতুর্থ গ্রুপের জন্য জমা দিছে তো তাদের দেখা যায় আপনার কিছুদিনের মধ্যে ফ্লাইট হবে, মেন পাওয়ার হলেই মতো ফ্লাইট হয়ে যাবে আর কি। তো তখন আপনাদেরকে কাইন্ডলি সেই ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করবো। সো ভালো থাকবেন, আজ এখন তো আল্লাহ হাফেজ।